ডিয়ার স্টুডেন্ট, এসো English শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজ তোমাদের গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার শেখাবো স্পিকিং ইংলিশের, মানে কারোর সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে যেন তোমাদের সহজ হয়, সেই প্রত্যাশায় একটি নতুন ক্লাস নিতে যাচ্ছি তোমাদের। দেখো, এখানে দেখো সাবজেক্ট স্ট্রাকচারটা দেখো, subject plus became, subject plus became। যদি এটা হয় তাহলে সে এটাতে যোগ দিল, বা সে এটা শুরু করলো, বা সে এটা নিল বা দিল, এইরকম বোঝাবে। এক্সাম্পল দিলে তোমরা বুঝবা যে Rajib became a teacher, Rajib became a teacher, Rajib শিক্ষকতায় যোগ দিল, মানে কাজটা শেষ হয়ে গিয়েছে। Rajib became a farmer, Rajib কৃষিকাজ শুরু করলো, মানে কাজটা সে অলরেডি শুরু করে দিয়েছে। এরকম যদি বোঝায় তাই এইভাবে করতে হবে। যেমন রাজীব আইন ব্যবসা শুরু করলো, বা রাজীব আইনজীবী হিসেবে যোগ দিল, Rajib became a lawyer। এইভাবে তোমরা এই কথোপকথনটি বা বাক্যটি তোমরা স্পোকেন ইংলিশের, স্পিকিং বা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করতে পারো। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিও। সেই প্রত্যাশায় আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শাহাদত হোসেন সাজু। টিল then, আল্লাহ হাফেজ।